এটা একটা লিপ জেল, এটা শীতের বুস্টার লাকি ক্রিমের সাথে গিফট আমাদের আপুদের জন্য।
গিফট। এই মনটা মনে ভালো না? খুলে দেখান তো।
জি জি ভাই,
আচ্ছা, মনটা খুবই ভালো, এই কারণে আবার গিফটও দিচ্ছে।
গিফটও দিচ্ছি
ডিসকাউন্টও কত? 250 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি।
250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। লাকি ক্রিম নিয়ে।
মাত্র উইন্টার বুস্টার লাকি ক্রিম।
হ্যাঁ, শীতের জন্য।
তা উইন্টার শেষ হয়ে গেলে কি সামারে ইউজ করতে পারবে?
সামারে
কয়টা আইটেম এখানে?
এখানে আছে আপনার 11টা আইটেম।
11টা আইটেম। কি কি আছে একটু পরিচয় করে দেন।
একটা আপনি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নামটা কি যেন ভুলে গেছি।
অপু, হ্যাঁ,
অপু। আচ্ছা অপু ভাই, তো আজকে কি আইটেম নিয়ে?
আজকে নিয়ে আসছি উইন্টার বুস্টার লাকি ক্রিম নিয়ে।
উইন্টার বুস্টার লাকি ক্রিম।
হ্যাঁ, শীতের জন্য।
তা উইন্টার শেষ হয়ে গেলে কি সামারে ইউজ করতে পারবে?
সামারে তখন হবে সামার বুস্টার,
আচ্ছা, সামার বুস্টার, সেক্ষেত্রে কিন্তু আইটেম কিছুটা চেঞ্জ হইতে পারে না?
চেঞ্জ হবে।
সামারের জন্য আলাদা কিছু আইটেম চেঞ্জ হবে। এখন হলো উইন্টার বুস্টার লাকি ক্রিম না?
বুস্টার লাকি ক্রিম। জি,
ওকে, কাজটা কি ভাই উইন্টার বুস্টার লাকি ক্রিমের?
এগুলো আপনার ফেয়ারনেসের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, ফেয়ারনেস। তো বুস্টার নামটা কেন দেওয়া হয়েছে?
বুস্টার খুব দ্রুত কাজ করবে।
দ্রুত কাজ করবে, আবার সেক্ষেত্রে আবার স্কিনে প্রবলেম হবে কিনা?
হ্যাঁ, না না না, কোনো সাইড এফেক্ট হবে না।
ওকে, তো ঠিক আছে, বুস্টার লাকি ক্রিম। কয়টা আইটেম এখানে?
এখানে আছে আপনার 11টা আইটেম।
11টা আইটেম। কি কি আছে একটু পরিচয় করে দেন।
একটা আপনার পপ আছে, আর্চি আছে, ক্লোবের জিএম আছে, হ্যাঁ, ক্লোবজি আছে, বাইকো সিরাম আছে, ফেস ক্যাপসুল আছে, ফেয়ার লাভলি আছে, হোয়াইট গ্লো আছে, সিলিকা আছে, তার স্টিলম্যান আছে, betnovate c আছে।
হুম হুম কোলাবেটা জিএম। ওকে ওকে, হুম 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 ভাই স্টেটমেন্টটা কিন্তু অরিজিনাল তো?
অবশ্যই ভাই, এটা হচ্ছে আপনার ইউএসএ ফর্ম পাকিস্তান।
ওকে, কোন দেশের জন্য স্টেটমেন্ট? ইউএস এর ফর্মুলা, প্যাকেজিং পাকিস্তানে। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে ব্যাটনোম্যাট C.
Betnovate C Indian product.
আচ্ছা, এটা তো এনও হয়।
এনও হয়, ওইটা হচ্ছে আপনার ব্রনের, সিটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, আর এনটা হচ্ছে ব্রন যাদের তাদের জন্য।
সি আর এন এর ভিতরে পার্থক্য কি? ওকে, এটা হোয়াইটেনিং এর জন্য।
হ্যাঁ,
আর যে ব্রণ প্রবলেম আছে বা আদার্স প্রবলেম আছে স্কিনে, তারা এনটা নেবেন। হ্যাঁ, বলবেন কোনটা লাগবে, এন না সি।
এন না সি আপনি বলে দিবেন।
আচ্ছা, আর সিলিকা কোন দেশি?
সিলিকা আপনার পাকিস্তানি ফর্মুলা, কিন্তু আমাদের বাংলাদেশি প্যাকেজিং।
বাংলাদেশি প্যাকেজিং হয়। এটা কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট। এই যে একনি প্রবলেম থাকলে, অ্যান্টি মার্কস থাকলে, অয়েল ফ্রি, বা যাদের স্কিন অয়েলি বেশি, ডার্ক স্পট, অনেক কাজ করবে।
রিপেয়ারিং এর জন্য বেস্ট। হ্যাঁ, হোয়াইট গ্লো, এটাও পাকিস্তানি ফর্মুলা, বাংলাদেশি বিএসটিআই অনুমোদিত।
তারপর হোয়াইট গ্লো, এটাও বাংলাদেশি না? ওই যে বিএসটি অনুমোদিত না? বিএসটি অনুমোদিত। তারপর fair and lovely আছে একটা বাংলাদেশি।
ফ্যান লাভলি বাংলাদেশি, আর্চি থাইল্যান্ডি।
তারপর আর্চি, এটা তো মনে হয় থাইল্যান্ডের না? থাইল্যান্ডের। তারপর আছে পপ, এটাও থাইল্যান্ডের।
পপ থাইল্যান্ডে,
আচ্ছা, তারপর বায়োকস সিরাম, এটা কি পাকিস্তানি সিরাম?
বাইকসিরা পাকিস্তানি,
ওকে, তারপর কোলাবেটা জিএম, এটা হলো ইন্ডিয়ান।
ক্লোবের জিএম ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ওকে, এটার কাজটা কি?
এটা হোয়াইটেনিং এর কার্যকারিতা বাড়াবে,
কালো দাগগুলো, স্পটগুলো রিমুভ করবে, বা স্কিনে কোনো ড্যামেজ হলে এগুলো রিমুভ করবে।
দূর করবে,
আর বায়োকস কিন্তু স্কিনটা বয়সের চাপটা কমাবে, হ্যাঁ, যাতে বয়সের চাপ পড়ে যায় স্কিনটা টান টান সতেজ রাখবে এই বায়োকস সিরামটা।
রিপেয়ার করবে, রিপেয়ার
আর ক্লোবজি তো ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান
ক্লোবজি হলো ব্ল্যাক স্পট রিমুভ করবে, অ্যালার্জি প্রবলেম থাকলে এগুলো রিমুভ করবে।
দূর করবে।
ওকে, সাথে এই যে মাঝখানে এটা কি জিনিস?
এটা একটা লিপ জেল, এটা শীতের বুস্টার লাকি ক্রিমের সাথে গিফট আমাদের আপুদের জন্য।
গিফট। ওয়াও, একটু খুলে দেখান তো। লিপ জেল না?
হ্যাঁ,
দেখেন লিপ জেল, জরি জরি সিস্টেম আছে মাথায়।
জরি জরি সিস্টেম।
এটা কি পিঙ্কিশ করবে ঠোঁটটা?
হ্যাঁ, পিঙ্কিশ করবে।
পিঙ্কিশ প্লাস ওয়েলি, মানে ময়শ্চারাইজার রাখবে না?
ওলি, হ্যাঁ
দামাকা একটা জিনিস কিন্তু, একটা দামি প্রোডাক্ট গিফট পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কিন্তু মিনিমাম কত টাকা?
220 টাকা
220 টাকা একটা গিফট পেয়ে যাচ্ছেন এই লাকি ক্রিম।
লাকি ক্রিমের সাথে।
তো 220 টাকা তো বলেন, আবার প্রাইস বাড়ায় দিবেন কিনা?
না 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 ভাই, আপনার সব জায়গায় যাচাই বাছাই করে আমাদের থেকে নিবেন।
ওকে, দরকার এটি সিঙ্গেল, আমাদের এই চ্যানেলে আরো ভিডিও আছে ভাইয়ের, ওইটাও চেক করবেন।
আচ্ছা, হ্যাঁ, অন্য জায়গায় চেক।
দরকার অন্য জায়গাও যাচাই করে সিঙ্গেল প্রাইসগুলো কিরকম, তারপর লিপ জেলটা গিফট দেওয়া হয়েছে।
এখন তো শীত, তার জন্য আপনার লিপ জেলটা আপনাকে দিলাম আপুদের জন্য।
ওকে, তো আর এগুলো হলো ফেস ই ক্যাপ না?
ফেস, হ্যাঁ, এই ক্যাপ মিক্স করবেন।
ফেস ই ক্যাপ, এটার সাথে মিক্স করবেন ভালো মতো। ইউজ করবে কিভাবে, মানে এটা বানাবে কিভাবে লাকি ক্রিমটা?
আপনার ওইটা সিরিয়াল অনুযায়ী লেখা দিব না, যার যে অনুযায়ী লাগবে আপনার সিরিয়াল অনুযায়ী একটা একটা করে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে মিক্স করে ক্রিমটা বানাতে হবে।
ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করবে নাকি মানে হাত দিয়ে ব্লেন্ড করবে না?
না না না, হাত দিয়ে ব্লেন্ড করবে। হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স একটা পরিষ্কার বাটি নেবেন, পরিষ্কার বাটি নিয়ে পানি যেন না থাকে বাটিতে, পরিষ্কার করে শুকিয়ে ক্রিমগুলো সবগুলো ভালো মতো মিক্স করতে হবে, একটাও যেন দানা দানা না থাকে, ভালো মতো মিক্স করে তারপরে আপনার একটা বড় একটা কন্টেনারে রেখে রেখে তারপরে ইউজ করতে পারেন, বা ছোট ছোট কন্টেনার থাকলে ওইগুলোতে আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, মিক্স করতে হবে, দানা ইউজ করবে।
তো আমরা এখন প্রাইজে যাব। অফারটা তো শুনলামই, ধামাকা অফার 12টা না, এখানে 11টা আইটেমের সাথে একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার।
হ্যাঁ, 11টা আইটেম, একটা গিফট।
তো আমরা এখন প্রাইজে চলে যাই, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দুলন কসমেটিক্স, 50 নাম্বার দোকান, হাজী হোসেন প্লাজাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার,
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় চলে আসবেন, 50 নাম্বার দোকানে, নিউ দোলন এক্সেলেটর একদম ফ্রন্ট সাইডে নিউ দোলন কসমেটিকে চলে আসবেন।
এসকেলেটারের সামনের দোকানে কসমেটিক্স
এখানে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আশা করি পেয়ে যাবেন এবং সাথে কিন্তু গিফটও পাবেন।
গিফট।
ওকে, তো আমরা একটু সিঙ্গেল প্রাইসগুলো একটু কাউন্ট করি না?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস।
সিঙ্গেল প্রাইসগুলো কাউন্ট করে দেখি কত ডিসকাউন্ট দেওয়া যায় আর কত প্রাইসটা আসে।
আপনি পপের এটার প্রাইস হচ্ছে 90 টাকা।
90 টাকা পপ। আচ্ছা, কোলাবেরটা জিএফ 150 টাকা।
ক্লোভেট জিএম এটা 150 টাকা।
তারপর
ক্লোভজি 150 টাকা।
ওকে
বাইকো সিরাম 120।
ওকে
আর্চি 100 টাকা।
ওকে
আপনার 6টা ই ক্যাপ 30 টাকা,
ওকে, এটা তো গিফট ধরলাম না।
এটা গিফট। আপনার ফ্যান লাভলি হচ্ছে 160, বাংলাদেশিটা, কেউ ইন্ডিয়ানটা চাইলে ইন্ডিয়ানটা দেওয়া যাবে, ওই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে।
ওকে, আচ্ছা, একটু বাড়বে। আচ্ছা,
আপনার betnovate c হচ্ছে 150 টাকা।
ওকে,
তারপর স্টিলম্যান, এটার প্রাইস হচ্ছে 450, হ্যাঁ অরিজিনালটা 450।
অরিজিনালটা না? ওকে, সিলিকা।
সিলিকা 350,
ওকে, এগুলো সবই কিন্তু বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
বেস্ট নিমিত্ত।
হ্যাঁ, ওকে, বাংলাদেশি প্রোডাক্ট।
হোয়াইট গ্লো 350।
350।
হ্যাঁ,
আচ্ছা, কত আসলো?
এখানে বরাবর 2100 টাকা আসছে
2100 টাকা। 2100 টাকা কিন্তু চলে আসছে 11টা আইটেম, সাথে কিন্তু একটা গিফট।
আইটেম গিফট।
দেখি 2100 টাকা শুনে আবার মন খারাপ করবেন না।
না না,
দেখি অপু ভাই আছে, দেখি কি করা যায়, মনটা একটু নরম হয় কিনা।
আমাদের আপুদের জন্য এখানে আপনার ডিসকাউন্ট করা হচ্ছে 250 টাকা।
250, তা কত পাবে?
হ্যাঁ,
1850। ওকে,
1850, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, শুধু অর্ডার কনফার্মের জন্য 100 টাকা।
ও আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি
ভাই আজকে তো মনটা খারাপ, এই মনটা মনে ভালো না?
জি জি ভাই,
আচ্ছা, মনটা খুবই ভালো, এই কারণে আবার গিফটও দিচ্ছে, ডিসকাউন্টও কত, 250 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি।
গিফটও দিচ্ছি 250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি
মাত্র 1850 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা, ধামাকা অফার।
50 টাকা।
দ্রুত নক করবেন, শীত থাকতে থাকতে কিন্তু এই অফারটা পাবেন, একদম মার্চ পর্যন্ত পাবেন নাকি?
হ্যাঁ, মার্চ পর্যন্ত
মার্চ পর্যন্ত এই অফারটা, এই শীতের গিফটও পাচ্ছেন, আর বিশাল অফার, ডেলিভারি চার্জটাও ফ্রি। ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
প্রোডাক্টের থেকে
1850 থেকে যদি 100 টাকা আগে দেন, থাকবে হলো 1750।
1750।
বাকিগুলো আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে সবগুলো চেক করবেন, এই গিফটটা নিয়ে 12টা আইটেম আছে কিনা, এটা যেভাবে দেখানো হয়েছে ভিডিওতে সেগুলো সম্পূর্ণ পাচ্ছেন কিনা, তারপর আপনি ডেলিভারি ম্যানকে 1750 টাকা দিয়ে দিবেন। তো এরকম কতদিনের ভিতরে রেজাল্ট পাবে এটা?
এগুলো আপনার এক সপ্তাহের ভিতরে চেঞ্জ বুঝতে পারবেন যে কাজ হচ্ছে।
এক সপ্তাহের ভিতরে একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি নাইট রাত্রে ইউজ করবে না দিনে?
রাত্রে দিনে সবসময় ইউজ করা যাবে। রাত্রে দেওয়াটা বেস্ট, রাত্রে স্কিনটা রেস্ট থাকে, কাজটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ও রৌদ্র ধুলাবালিতে গেলে প্রবলেম হয়, ঘামানো।
দিনে তো স্কিন রেস্ট থাকবো না, কাজটা ওইরকম পাবে না। হ্যাঁ, আর এগুলার পাশাপাশি আপনি সানব্লক ইউজ করবেন দিনে।
একটা সানব্লক একটা সাজেস্ট করেন তো কম বাজেটের ভিতরে, স্টুডেন্ট বাজেটের ভিতরে।
হ্যাঁ, সানব্লক তো আমাদের এইখানে অনেক আছে, আপনার যার যেটা লাগবে আপনার দেওয়া যাবে।
আচ্ছা, সানব্লক বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু সানব্লক ক্রিম আছে।
হ্যাঁ,
আচ্ছা, কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো কোনটা?
এই যে ডিজায়ার, হুম
ডিজায়ার। ওকে, 90 SPF না?
হুম,
ওকে, এটা প্রাইস কত?
এটা 380 টাকা।
380 টাকা। এটার সাথে একটা অ্যাড করে নিতে পারেন সানব্লক ভিউয়ার্স, আপনারা এরকম একটা সানব্লক নিয়ে নেবেন।
হ্যাঁ,
তো বাইরে যেহেতু রৌদ্র, আর শীতের ভিতরে কিন্তু রৌদ্রটা কিন্তু অতি বেগুনি রশ্মির কারণে স্কিনে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়, স্কিন ক্যান্সার পর্যন্ত চলে যায়।
প্রবলেম
এ কারণে সানবার্ন একটা ক্রিম আপনারা ইউজ করলে আপনাদের এই রৌদ্র থেকে সেভ করবে স্কিনটা এবং মেস্তা থেকেও সেভ করবে।
সেভ করবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।